Good morning, welcome back to my channel. চলো, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। এক কাপ চা নিয়ে বসে গেছি, এদিকে ভাত বসে গেছে। চলো সাথে থাকো। রান্না করতে করতে চলে এলাম ছাদে বন্ধুরা, একটু লাউ শাক কাটবো। এদিকে দাদা ভাই বীজ মানে রোপণ করছে কিছু সবজি টবজির, যাই হোক ছাদের থেকে নিতে এলাম লাউ শাক। লাউ শাক প্রায় শেষের পথে মরে যাবে যাবে, তাই তুলে নিলাম, যেটুকু নষ্ট করব বলো, এটা নিয়ে গিয়ে আজকে একটু তরকারি রান্না করব ভাবছি। চলো রান্নাঘরে চলে এলাম, আবার বাকি কাজগুলো করে নিই, টিফিনটা তৈরি করবো, ব্রেকফাস্ট। চলো, শরীরটা তো একদমই ভালো না দুদিন ধরে, কালকে তোমাদের ভিডিও দিতেও পারিনি, দুদিনের ব্লগ একসাথে তোমাদেরকে দিচ্ছি। শরীরটা ভালো না তা সত্ত্বেও কিন্তু আমাদের কোনো কাজ থেমে থাকে না, কিন্তু শেয়ার করতেই দেরি হয়ে গেল তোমাদের সাথে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, মানিয়ে নিও। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমরা ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছো, কিন্তু আমার শরীরটাই ভালো না, এটাই আর কি। একটু ঠান্ডাও লেগেছে, জ্বর জ্বরও ভাব, এই আর কি, ঠিক হয়ে যাবে। চলো ব্রেকফাস্ট রেডি করছি, রুটি আর আলুর তরকারি। আলুর তরকারিটা ওইভাবে রান্না করলে না অভিনব খেতে ভীষণ ভালোবাসে, বুঝেছ? তাই ওইভাবে করে নিলাম। চলো হটপটে রুটিগুলো রাখলে নরমও থাকে। এই আলুর তরকারিটা হচ্ছে। এইভাবে তোমরাও লাউ শাক খাবে করে দেখবে দারুণ টেস্ট, দারুণ টেস্ট। বড়ি দেবে আর মুসুর ডাল, তোমরাও খেও। গুড ইভিনিং বন্ধুরা, এখন তিনটে দশ বাজে ঘড়ির কাঁটায়। শরীরটা ভালো না, তবু তো ছুটি নিতে পারিনি। যাই হোক, আমাদের ছুটি নেওয়াটা তো আর অত সহজ নয়, সংসার থেকে বলো আর কাজের থেকেই বলো। অভিনব পড়তে চলে গেছে, দাদাভাই একটা ইনভাইট আছে সেখানে গেছে, আর আমি তো শরীরটা ভালো না, তবুও আমাকে কাজ করে যেতেই হচ্ছে। হ্যালো বন্ধুরা, শরীরটা ভালো লাগছে না, এই অভিনব পড়ে এলো, কি নিয়ে এসছে দেখাচ্ছি তোমাদের। বড় হয়ে গেছে অনেক, পকেট মানি একদম গোছায় আজকাল, অটো ভাড়া দেওয়া হয়। কি এনেছে দেখি, প্লেট নিয়ে আসো যাও। এই দেখো কি বলে এগুলোকে, বড়া পাও। বাবা দেখো আমার ছেলে পড়তে গিয়ে কি নিয়ে এসছে দেখেছো? দেখো বাবার জন্য আনা এনেছে, বাবারটা আলাদা রেখে দিয়েছে প্যাকেটে, এই দুটো একসাথে, বাবারটা একটা আলাদা প্যাকেট।
প্যাকেটেই রেখে দিয়েছি হটপটে। ঠিক আছে চলো টেস্ট করে দেখি কেমন খেতে। আমরা এবার রাতে ডিনার করতে বসেছি, চলো ডিনারটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো রান্না বান্না চলছে, চলো সাথে থাকো। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ভেন্ডি চচ্চড়ি চলছে, এদিকে ডালও হয়ে গেছে। দেখো শরীর তো ভালো না, কোনো কিছুই থেমে নেই। এখন অভিনবকে আনতে যাচ্ছি, কিন্তু আকাশের অবস্থাটা দেখো কী মেঘ করেছে। আর এদিকে আমি ছাতাটাও নিয়ে যেতে ভুলে গেছি, তাড়াহুড়ো করে এসেই বেরিয়েছি ওকে আনতে যাব, একদম ছাতা নিতে ভুলে গেছি। ঝিরিঝিরি বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, কিচ্ছু করার নেই, আমাকে এইভাবেই যেতে হবে আজকে ওকে আনতে। ওকে নিয়ে আসার পথে দিদা যেহেতু এসছে, এবার একটু কিছু তো নিতে হবে টিফিন করার জন্য সন্ধ্যেবেলা। এখন সাতটা বাজে। কী নিচ্ছি দেখো, তোমরা দেখতে থাকো। তৈরি করতে যেহেতু সময় লাগছে, ওই জন্য আমি আর অভিনব একটু বসলাম। আর মা যেহেতু বাড়িতে একা রয়েছে, একটু চিন্তাও হচ্ছে যে কখন যাব। চলো এসে ওগুলোকে প্লেটে করে ডিস্ট্রিবিউট করে নিলাম, সবাই মিলে তিনজনে মিলে ভাগ করে বসে গেলাম দাদাভাইয়েরটা রেখে দিয়ে। বেশ ভালোই করে এই দোকান থেকে, আগেও আমরা পোলাও খেয়েছি, বিরিয়ানি খেয়েছি, তোমরা তো আগেও দেখেছো। নতুন হয়েছে দোকানটা, কিন্তু বেশ টেস্টি জিনিস তৈরি করে জানো তো। এদিকে মা বসেছে, এদিকে আমরা দুজন বসেছি। চলো চলো বন্ধুরা, বিকেলের টিফিনটা যেহেতু একটু ভারী হয়ে গেছে, চিকেন এগ চাউ ছিল বুঝেছ তো, পেটে তো বেশি খিদে কারোরই নেই, অল্প অল্প করে ভাত খাওয়া হয়ে গেল, যা ছিল একটু একটু করে সবাই খেয়েছি। খেয়ে টেয়ে বাসন টাসন সব ধুয়ে এবার সবাই শুতে চলে যাব। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি বলে ভিডিওটাও এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কেমন আছো, কোথা থেকে দেখছো। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, ভালোবাসা দিয়ে এমনি করে এগিয়ে নিয়ে যেও। যারা অনেক কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সকলকে টাটা।